এই বেডরুম সেট কিনলে আপনি 2 to 1 5 seater sofa থাকবে একদম ফ্রি।
মানে 2 to 1 5 seater sofa set সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ক্যাটি তৈরি করলেন, গ্যারান্টি দিবেন কতদিন ভাই?
অরিজিনাল আকাশমনি কাঠ, 30 বছরের ঘন গ্যারান্টি।
30 বছর লিখিত।
হ্যাঁ, লিখিত করা থাকবে।
হেডসেটে যে কারুকাজগুলো করলেন এগুলো হাতে না মেশিনে ভাই?
এগুলো হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
হ্যাঁ, বল ক্যাবিনেট, হ্যাঁ, চারটা পাল্লা থাকবে উপরে।
একটা ওয়াল ক্যাবিনেট, নিচের দুটো ডোর দুশো দুটো পাল্লা থাকতেছে।
জি জি জি, হ্যাঁ, দুই ভাগে ভাগ করা যায়।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে? এই দিকে থাকতেছে একটা ক্রাশ সিঙ্গেল ব্যালকনি, একটা ড্রেসিং টেবিল থাকতেছে।
একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, হ্যাঁ, রিং মডেল, একটা পাল্লা থাকবে, হ্যাঁ, সাইড বক্স।
এই দিকে থাকতেছে একটা ওয়াইড্রোব, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে, রিং মডেল থাকতেছে। সাইড বক্স, একটা ডোর হবে, একটা পাল্লা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাজকীয় রাজকীয় বেডরুম সেটের কালেকশন। আজকে এই মিরপুর বেস্ট ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই সব থেকে মাহেশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি বেডরুম সেটের মেলা লাগাই দিয়েছেন ভাই।
ভাই, মিরপুর বেস্ট ফার্নিচারে মেলাই চলছে, বেডরুম সেটের মেলা।
বেডরুম সেটের হিউজ পরিমাণ নেই কালেকশন আছে আজকে।
জি, হিউজ পরিমাণ
এই ভিডিওতে কটা বেডরুম সেট দেখাবেন ভাই?
অ্যাভেলেবেল, আপনি ভিডিও করে শেষ করতে পারবেন না।
করে শেষ করতে পারবো না, অ্যাভেলেবল ভিডিও আছে তো।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাহলে এই বেডরুম সেট কিনলে কি বেডরুম কি কি দেখতেছে ভাই?
এই বেডরুম সেট কিনলে আপনি 2 to 1 5 seater sofa থাকবে একদম ফ্রি।
মানে 2 to 1 5 seater sofa set সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট থাকবে, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
আর কি ফ্রি থাকতেছে? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, ভাই
হ্যাঁ, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি,
তাহলে আমাদের ভিউয়ার যদি মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে একবারে ইজি লোকেশনটা শেয়ার করে দিতেন।
ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
মিরপুর বেস্ট ফার্নিচার, এখানে আসলে তো আপনাদের সবটা অবস্থিত।
হ্যাঁ, একদম
আচ্ছা, তাহলে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে ভাই?
ফুল বক্সের একটি খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, dressing table, full bedroom package, অরিজিনাল আকাশমনি কাঠ, 30 বছরের ঘন গ্যারান্টি।
ফুল বক্সের রেডি খাট, একটা ওয়াইড্রোব, একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট, একটা হবে ড্রেসিং টেবিল। এই হলো full bedroom set. এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন? গ্যারান্টি দিবেন কতদিন ভাই? 30 বছর লিখিত।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি,
আমাদের বিয়ে চালাতে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
100% মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি এই বেডরুম সেট নিতে চায় 64 জেলা 68,000 গ্রামে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
হ্যাঁ, সারা বাংলাদেশে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে।
1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
তাহলে খাটে দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, 6 feet by 7 feet খাট, 7 feet,
এটা কয় ফিফটি কপিট আছে? 6 feet by 7 feet, head side leg side same to same design.
Same design করা থাকবে।
Head সাইডে যে কারুকাজগুলো করলেন এগুলো হাতে না মেশিনে ভাই?
এগুলো হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ, 3 ইঞ্চি
হ্যাঁ, এটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেস করা। হ্যাঁ, 2 ইঞ্চি ডিপ করে নকশাই করা আছে, সলিড কাঠ, একদম শাড়ি কাঠ।
সলিড কাঠ হবে তো, শাড়ি কাঠের ভিতরে। খুবই চমৎকার একটা ফুল বক্স খাট থাকতেছে। বিছনা হবে কি কাঠের ভাই?
বিছনা হবে মেহগুনি কাঠের ভাই।
বিছনা হবে মেহগনি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার একটা ফুল বক্স খাট। খাটের পাশাপাশি কি থাকবে?
একটা ক্যাবিনেট থাকবে, অল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট, নিচের দুটো ডোর দুশো দুটো পাল্লা থাকতেছে।
হ্যাঁ, চারটা পাল্লা থাকবে উপরে। জি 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 হ্যাঁ, দুই ভাগে ভাগ করা যায়, ক্যারি করার সুবিধা আছে।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে? ক্যারের সুবিধা আছে, সেলফগুলো কি গাড়ি তৈরি ভাই?
এগুলো আকাশমনি কাঠ ভাই।
আকাশমনি গাড়ি তৈরি।
হ্যাঁ,
খুবই চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট কার্নিশ মডেল হবে, একদম লেটেস্ট কালেকশন, গোলাপে ভরপুর থাকতেছে এবং আর ওয়াল ক্যাবিনেটটা দুই ভাগে ভাগ করা যাবে।
কানিশ মডেল, উপরে কিন্তু গোলাপে ভরপুর। হ্যাঁ, দুই ভাগে ভাগ করা যাবে।
আর এই দিকে থাকতেছে একটা ওপরে ক্রাশ single balcony একটা ড্রেসিং টেবিল থাকতেছে, খুবই চমৎকার ফিউচার আছে ভরপুর, অস্থির লাগতেছিল ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে।
একটা dressing table, ড্রেসিং টেবিল, হ্যাঁ, সিঙ্গেল ব্যালকনি, রিং মডেল, একটা পাল্লা থাকবে।
আর এই দিকে থাকতেছে একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, রিং মডেল থাকতেছে, খুবই চমৎকার একটা ওয়াইড্রোব থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ,
তার পাশে থাকতেছে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
সাইড বক্স,
এই হচ্ছে ফুল বেডরুম সেট। এটা তৈরি করেন আকাশমনি কাঠ দিয়ে, 30 বছর লিখিত গ্যারান্টি থাকতেছে।
আকাশমনি কাঠের, 30 বছর
চাইলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবে।
শিওর।
এবং এই বেডরুম সেট কিনলে পাচ্ছে 2 1 5 0 sofa set free.
হ্যাঁ,
এছাড়াও ফ্রি থাকতেছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
তাহলে এই সেটের প্রাইসটা কেমন আসবে?
1,50,000 টাকা ভাই।
1,50,000।
জি ভাই,
আমাদের প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য স্পেশালভাবে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
স্পেশাল ভাই 5,000 টাকা ডিসকাউন্ট করলেন,
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
1,45,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, গোপন ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।
গোপন ডিসকাউন্ট থাকবে না আজকে ওপেনে থাকবে ভাই? গোপনে থাকবে। তাহলে এই বেডরুম সেট পাচ্ছে 1,45,000 টাকায়, ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, গোপনে থাকবে। হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
চাইলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবে মিরপুর বেস্ট ফার্নিচারে।
জি, আর একটা আছে দেখেন,
আচ্ছা, আর অনেক বেডরুম সেট আছে আপনার কাছে, তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও, মানে এই দিকে একটা বেডরুম সেট আছে কিন্তু খাটটা সেট করা নাই, কিন্তু এটা একটা বেডরুম সেট সেটিং করা নাই।
দেখেন ইউনিক মডেলের খাট। জি ভাই, সেটিং করি নাই, জায়গার স্বল্পতা ভাই, সেটিং করি নাই।
তাহলে এই বেডরুম সেট কিনলে কি বেডরুম কি দেখতেছে ভাই?
এই বেডরুম সেট কিনলেও আপনার 2 2 1 5 সিটার সোফা থাকবে।
মানে 2 2 1 5 সিট, 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এরকম টি টেবিল ফ্রি থাকবে কয়টা ভাই?
হ্যাঁ, টি টেবিলও থাকবে ভাই।
টি টেবিল থাকবে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
তাহলে 2 2 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি। আর কি ফ্রি থাকতেছে?
আরও ফ্রি থাকবে ভাই, এর সাজানো নাই তো, ম্যাটটেক চাদর বালিশ এগুলো দিয়ে দিব।
মানে যা যা আছে সব ফ্রি থাকবে, মানে নিবে আর ঘুমাবে।
জি, নেবে আর ঘুমাবে।
তাহলে এই বেডরুম সেটটা আপনি কি কাঠে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
অরিজিনাল আকাশমনি কাঠের।
জি, 30 বছর।
গ্যারান্টি দিবেন কতদিন? 30 বছর লিখিত।
হ্যাঁ, লিখিত।
তাহলে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে?
এই যে ফুল বক্সের একটি খাট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিলটা দেখেন একদম আপডেট কালেকশনের, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে ওয়াইড্রোব, একটা থাকবে সাইড বক্স।
ফুল বক্সের রেডি খাট, ওয়াও খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা দেখবে ওয়াইড্রোব, একটা খাটের সাইড বক্স।
জি, full Bedroom item
তাহলে এই হলো full bedroom set. আমাদের কোনো বেড যদি এই বেডরুম সেটের নিচে যায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা।
1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
জি হ্যাঁ, 6 feet by 7 feet.
তাহলে খাটে দিয়ে শুরু করি। এটা কয় ফিট কয় ফিট আছে? 6 feet by 7 feet.
হ্যাঁ,
Head side leg side same to same design. এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
Same design করা থাকবে, হাতে কারুকাজ করা।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাই, এটা 2 ইঞ্চি কাজ করা আছে।
এটা কত ইঞ্চির ভিতরে হবে ভাই? 2 ইঞ্চি সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে হবে তো, মানে 2 ইঞ্চির ভিতরে কারুকাজ করা আছে।
জি, শাড়ি কাঠের ভিতরে। হ্যাঁ, জি জি।
খুবই চমৎকার একটা ফুল বক্স খাট থাকতেছে, খাটের পাশাপাশি একটা dressing table.
একটা থাকবে Dressing table, আপডেট মডেল ভাই, একদম আপডেট, দেখেন একদম বড় সাইজের ড্রেসিং টেবিল।
wow খুবই চমৎকার। মানে এই সাইডেও ব্যালকনি আছে, এই সাইডেও ব্যালকনি আছে, এবং সিস্টেমটা হচ্ছে কার্ভ সিস্টেম।
হ্যাঁ
খুবই চমৎকার লাগতেছিল। মাঝখানে একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, একটা মিনি ডয়ার, মানে দুই সাইডে দুটো পাল্লা হবে, দুটো মিনি ডয়ার হবে, মাঝখানে একটা বিগ সাইজের ডয়ার আছে।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, এটা কিন্তু আপনার পাল্লা খুললে আলমারি সিস্টেম।
2 in 1 হবে, একের ভিতরে দুই, আলমিরা সিস্টেম হবে।
জি ভাই, এই যে দেখেন, দেখছেন জিনিস একখান ভাই,
তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও হিউজ পরিমাণে স্পেস থাকতেছে ভাই, মানে কাপড় চোপড় কসমেটিক আপুরা সব কিছুই রাখতে পারবে চাইলে।
সব সব।
অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকতেছে। আর
এটা একটা মালই ভাই, এগুলা মাল ভিডিওর সামনে আনি না।
আচ্ছা, আর এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা, নিচে হবে দুইটা ডয়ার, দুইশো দুটো পাল্লা থাকতেছে।
হ্যাঁ,
এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
দুই ভাগে ভাগ করা যাবে, ক্যারি করার সুবিধা আছে।
ক্যারের সুবিধা আছে। খুবই চমৎকার একটা ঐতিহ্যবাহী শৌখিন ডাবল চাল।
ডাবল চাল।
আর এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এর পাশাপাশি দেখেন এই যে নতুন মডেলের ওয়াইড্রোব।
হোয়াইট ড্রপ, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ ভাই, পাল্লা হবে, হাতে কারুকাজ করো ভাই।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে, সম্পূর্ণ হাতে কারুকাজ। একটা ডয়ার খুলুন না ভাই দেখি।
এই দেখেন একটা ড্রয়ার খুলে দেখাই,
ওয়াও, খুবই চমৎকার,
মনে করে যে বোর্ড ব্যবহার করা আছে নিচে, একদম শাড়ি কাঠ।
শাড়ি কাট হবে। খুবই চমৎকার ভিউয়ার্স, চারটা ডয়ার একটা পাল্লা একটা হোয়াইট থাকতেছে।
জি, এটাও কিন্তু সাইড বক্স, দেখেন একটা ড্রয়ার একটা পাল্লা কাজ করা আছে।
আর এই দিকে থাকতেছে একটা সাইড বক্স, এখানেও দেখি ছোট মোটো ঝাল বেশি কারুকাজ করা থাকতেছে।
হ্যাঁ, কাজ করা আছে ভাই।
তাহলে এই হলো ফুল বেডরুম সেট।
ফুল ব্যাগ সোফাটা দেখেন 2 2 1 5 সেটের।
আর 2 2 1 5 সিট, নিচে হবে 2, উপরে 2, মাঝখানে হবে 1।
হ্যাঁ, মাঝখানে ওয়ান।
2 2 1 5 সিটের সোফা সেট, সাথে তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
তাহলে এই হলো ফুল বেডরুম সেট। এই সেটের প্রাইসটা কেমন হতে পারে?
1,45,000।
1,45,000।
জি, ডিসকাউন্ট ভাই, এটাতেও ডিসকাউন্ট দিতে হবে।
ডিসকাউন্ট থাকবে না আজকে প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাইদের কথা বলছেন, 5,000 টাকা ডিসকাউন্ট শুধু প্রবাসী ভাইদের জন্যই, মাত্র 1,40,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট। কত হলো ভাই? 1,40,000।
জি ভাই, ডেলিভারি ফ্রি থাকবে।
আর কিছু সম্মান করবেন না?
না ভাই, এটাতে আর করা যায় না।
যারা যারা মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করবে তাদের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে হ্যালো মাধ্যমে।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, হ্যালোর মাধ্যমে।
তাহলে দুই জোড়া বেডরুম সেট দেখে ফেললাম।
জি ভাই, আরও আছে ভাই।
এছাড়াও তারা হিউজ পরিমাণ কালেকশন আছে, তাহলে স্ক্রিনে তো নাম্বার স্ক্রিনশট দিলে হয়ে নিতে পারবে। তো এই দিকে একটা বেডরুম সেট আছে, এই দিকে একটা বেডরুম সেট আছে,
জি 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 ভাই, দেখেন এটা কিন্তু একদম রাজকীয় বেডরুম সেট।
রাজকীয় বেডরুম সেট।
জি ভাই, স্ক্রিনশট দিলেই নিতে পারবে, এটাও নিতে পারবো।
আচ্ছা, স্ক্রিনশট দিলে তো নিতে পারবে, যদি এটা স্ক্রিনশট দেয় এটা স্ক্রিনশট দিলেও নিতে পারবে। এছাড়াও তো সামনে আরো হিউজ পরিমাণ বেডরুম সেট আছে,
ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে অ্যাডভান্স করবে।
তারপরে আসবে। তো আচ্ছা, শেষ করার আগে আমাদের কোনো ভিউয়ার যদি মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে একবার ইজি লোকেশনটা শেয়ার করে দিতেন।
জি ভাই, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। কোনো ভিউয়ার যদি আসতে চান মিরপুর 10 নম্বর গুলচত্বরে এসে এক কষ্ট করে একটা মিনিট ফোন দিবেন, ইজিভাবে আসতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।